আপনারা যদি টাঙ্কিতে মাছগুলো চাষ করেন দেখা গেছে টাঙ্কির মধ্যে পানি রাখবেন সর্বোচ্চ আপনার আট থেকে নয় ইঞ্চি কিংবা দশ ইঞ্চি দশ ইঞ্চি পরিমাণের মাধ্যমে আপনার দশ থেকে বিশ হাজার লিটারের মাধ্যমে মাছ দিতে পারবেন সর্বোচ্চ আপনার পনেরোশো থেকে বারোশো পিস ব্যবহার করতে পারবেন বারো হাজার লিটারের মাধ্যমে তার মাধ্যমে দেখা গেছে বিশ থেকে পঁচিশ হাজার লিটারের যদি পানি ধরে তাহলে আপনার সেই ক্ষেত্রে মাছগুলো চাষ করতে পারেন আপনার আরো বেশি পরিমাণ মাছ ব্যবহার করতেন যা পরিমাণের দুই হাজার পিস ব্যবহার করুন ইতিমধ্যে আমরা দেখা গেছে আপনার পুকুরে মাছগুলো চাষ করার জন্য কতটুকু পানি রাখবেন তার জন্য রয়েছে পানি রাখতে হবে আপনার আড়াই থেকে চার ফিট অতি পাঁচ ফিট সর্বোচ্চ পাঁচ ফিটের মাধ্যমে সফলতা পাওয়া যায় তার মাধ্যমে দেখা গেছে আপনার গণত্ব মাছগুলো ব্যবহার করতে হবে পুকুরের মাধ্যমে পুকুরে দিতে হবে আপনার প্রতি শতাংশে আপনার তিনশো থেকে অতি চারশো পিস করে ব্যবহার করবেন প্রতি শতাংশে মাছগুলো একসাথে দলবদ্ধভাবে মাছগুলো চাষের আবাদ করতে পারেন রয়েছে খাদ্য অতি সঠিক মাধ্যমে ব্যবহার করবেন খাবারটা দিতে হবে প্রতিদিন তিনবার করে ব্যবহার করবেন দেখা গেছে আপনারা যে পরিমাণে খাদ্য দিবেন যে আপনারা অনুভব করে তার পরিমাণের মাধ্যমে খাদ্য আরো বাড়ায় দিতে হবে পরিমাণ মতন খাদ্য দিয়ে যাবেন বিস্তারিত জানতে হলে অবশ্যই কমিটির মাধ্যমে জেনে নেবেন আপনার কয় শতাংশ পুকুর আছে অতএব কতটুকু জায়গার ভিতরে আপনার শৈল মাছগুলো চাষ করতে পারেন শৈল মাছ চাষের ক্ষেত্রে আপনার এই সাইজের মাছগুলো চাষ সময় লাগবে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস অতএব ছয় মাস এক একটা শৈল মাছ এক কেজি অতএব দেড় কেজি ওজন আনিতে হলে সেই ক্ষেত্রে খাদ্যর পরিমাণ ব্যবহার করতে হবে বারোশো গ্রাম করে বারোশো যদি খাদ্য ব্যবহার করেন দেখা গেছে আপনার এক কেজি উপরে মাছগুলো চলে আসবে সেই ক্ষেত্রে বাজারগত মূল্য যদি আপনার পেয়ে থাকেন তাহলে অবশ্যই বাজারে ছেড়ে দিতে হবে দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে মাছের শরীরে কিংবা মাছের মুখে এক ধরনের গা হয়ে থাকে তার জন্য রয়েছে গার ওষুধ অবশ্যই ব্যবহার করবেন সেটি হল গা আপনার যে পানিটা চেঞ্জ করে দিতে হবে অতএব পুকুরের পানি আপনার এক ফুট কিংবা দুই ফুট বাড়ার পূর্বে আবার এক ফুট পানি কমায় দিবেন। বিস্তারিত জানতে হলে generality